হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো ঢাকা ক্যাপিটালসের থিম সং নিয়ে। তো ভাই, এই ঢাকা ক্যাপিটালসের থিম সং এর যখন থেকে শুটিং শুরু হয়েছে তখন থেকে কিন্তু আলোচনা আলোচনা আলোচনা, কারণ এখানে মেগাস্টার কিং খান শাকিব খানের হাত রয়েছে। ভাই, আলোচনা তো একটু হবেই। দেখুন, bpl ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ হায়েস্ট বাজেটের থিম সং হচ্ছে এই ঢাকা ক্যাপিটালসের থিম সং। তো বুঝতেই পারতেছেন যে এই বিষয়টা নিয়ে আলোচনা হবে নাকি অন্য কোনো থিম সং নিয়ে আলোচনা হবে। আপনারা এখানে দেখতে পারবেন এক ঝাঁক অভিনেতা এবং অভিনেত্রী। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে দেখুন, শাকিব খানের হারলেন কোম্পানির সঙ্গে কিন্তু অনেকেই যুক্ত হয়েছে। আর আমি যতটুকু এখন পর্যন্ত news পাইছি, এই থিম সংয়ে প্রায় পনেরো জনেরও বেশি চিত্রনায়ক বা চিত্রনায়িকা থাকতে পারে। এমনকি শুধু তারা যে থাকবো তা না, এখানে কিন্তু মেগাস্টার কিং খান শাকিব খানেও কিন্তু থাকবে। আমি প্রথমে ভাবছিলাম যে মনে হয় এইরকম ভাবে একটা থিম সং সাজাইতে পারে, এখন দেখি না, এখানে কিন্তু ঢাকা ক্যাপিটালসের যে প্লেয়ারগুলো আছে তাদেরকেও কিন্তু এখানে রাখা হয়েছে। কালকে কিন্তু সারাদিনে এইগুলার শুটিং হচ্ছে। আমরা দেখলাম লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান, সাব্বির রহমান, আরো অনেককে। তো ফাইনালি আমি যেটা বলতে চাই, ঢাকা ক্যাপিটালসের এই থিম সং এর কিন্তু একটা প্রোমো রিলিজ করছে গতকালকে রাত্রে। আমি দেখলাম তাদের যে Facebook official page Dhaka Capitals, ওইখানে। তো এখানে দেখার পর আমি বা আমি অপেক্ষা করছিলাম যে শাকিব খানের কবে এক নজর দেখব। তো এখানে কিন্তু শাকিব খানের এখন পর্যন্ত দেখি নাই। তবে আপনারা ফর শিওর থাকেন যে এখানে শাকিব খান আছে। শুধু শাকিব খান না, আরো বিগ বিগ কয়েকটা কাস্টিং থাকতে পারে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ঢাকা ক্যাপিটালসের থিম সংটা কেমন হইতেছে। চিত্রনায়ক ইমন কিন্তু বলছে যে এখন অবধি যতটুকুলা থিম সং হয়েছে সবচেয়ে বেস্ট হচ্ছে এই ঢাকা ক্যাপিটালসের থিম সং। আপনারা বুঝতেই পারতেছেন, অনুমান করুন প্রায় কোটি টাকার প্রায় কোটি টাকার বাজেটের থিম সং হচ্ছে এই ঢাকা ক্যাপিটালসের গান। এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, কাছে মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।